তো আমাকে যদি বলে ধরো যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর সিলিকন ক্লোরাইডের মধ্যে হচ্ছে কার তোমার হচ্ছে পানিতে দ্রবীভূত হওয়ার ক্ষমতা বেশি, কার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, তো আমি আগে দেখবো যে কার পোলারায়ন বেশি। পোলারায়ন বেশি হচ্ছে সিলিকনের, কারণ এখানে +4 আছে। সো এটা অধিক সমযোজী, অধিক পোলারায়ন বিশিষ্ট যৌগ, তার মানে এই পানিতে বিশ্লেষিত হবে না, সেটা পরিমাণটা কম। হ্যাঁ, পানিতে আদৌ বিশ্লেষিত হবে না। এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, তাহলে বেশি হবে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। আমাকে যদি বলে সোডিয়াম আর ক্যালসিয়ামের মধ্যে হচ্ছে যে তোমার হচ্ছে কার হচ্ছে পোলারায়ন বেশি, তো তখন তোমার কিন্তু আকার চিন্তা করলে হবে না, কারণ আকার হচ্ছে একই গ্রুপের, সোডিয়াম ক্যালসিয়াম কিন্তু একই গ্রুপের না। তো যার চার্জ বেশি তার হচ্ছে পোলারায়ন ক্ষমতা বেশি, ক্যালসিয়ামের চেয়েও চার্জ বেশি অ্যালুমিনিয়াম, তো সে এর পোলারায়ন ক্ষমতা আরো বেশি হবে, ঠিক আছে? তার মানে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, পানিতে দ্রবীভূত হবে না। অর্থাৎ পোলারায়ন হচ্ছে চার্জের সাথে সমানুপাতিক সম্পর্ক, সেটা ফ্লোরিন ক্লোরিন তোমার হচ্ছে যে অ্যানায়নের ক্ষেত্রেও সেম ব্যাপারটা, চার্জ বেশি হলে পোলারায়নও বেশি। তো এখানে দেখো সোডিয়াম অক্সিজেন ফ্লোরিনের মধ্যে কার চার্জ বেশি? চার্জ বেশি কিন্তু সোডিয়ামের। ভাইয়া তুমি কিন্তু এখন আকার চিন্তা করো না, কারণ এটা একই গ্রুপের না। সো যেহেতু এর চার্জ বেশি, তাহলে এই সাথে যদি এরকম যদি নাইট্রোজেন বিশিষ্ট কোনো যৌগ থাকে তার পোলারায়নও বেশি হবে, অক্সিজেনের পোলারায়ন বেশি ফ্লোরিনের চাইতে। তো আমাকে যদি বলে দ্রাব্যতার সঠিক ক্রম কোনটা, তো দেখো অ্যালুমিনিয়ামের চার্জ বেশি, তার মানে পোলারায়ন ক্ষমতা বেশি, তার মানে কিন্তু পানিতে দ্রবীভূত হবে না, তার মানে দ্রাব্যতা কম। তারপরে +2, ঠিক আছে, এর হচ্ছে যে দ্রাব্যতা আর একটু বেশি হবে, কারণ এর চার্জ একটু তোমার হচ্ছে কমছে, এর আরো কমছে, মানে এর দ্রাব্যতা সবচেয়ে বেশি, তাহলে দ্রাব্যতার ক্রম হবে এটা। আশা রাখি বিষয়টা বোঝা গেছে। অর্থাৎ মানে তোমার পোলারায়ন ক্ষমতা বেশি হলেই কিন্তু তোমার মানে পানিতে অদ্রবণীয় হবে, সো তখন দ্রাব্যতা কম হবে। তো দেখো আমাকে বলছে sodium chloride, potassium chloride, rubidium ক্লোরাইডের মধ্যে কার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি? যার ক্যাটায়নের তোমার হচ্ছে আকার ছোট, তাই না, তার হচ্ছে যে কি বলতো তার পোলারায়ন ক্ষমতা বেশি, তার মানে তার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম। দেখো সোডিয়ামের আকার সবচেয়ে কম, তার মানে এর পোলারায়ন ক্ষমতা সবচেয়ে বেশি, সো এ হচ্ছে যে এই গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হবে। তাহলে পটাশিয়াম একটু বড়, রুবিডিয়াম আরো বড়, মানে এর পোলারায়ন ক্ষমতা সবচেয়ে কম, তাই না, তার মানে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হবে। তাহলে পোলারায়ন ক্ষমতা বেশি হলে সবকিছু মানে সমযোজী বৈশিষ্ট্য বেশি হলে অনেক কিছুই কমে যাচ্ছে। এখানে আরেকটা কনসেপ্ট দেখো, ক্যাটায়ন দ্বারা অ্যানায়নকে পোলারিত করার ক্ষমতা, ঠিক আছে? তো চার্জ বেশি হলে তো আমাদের হচ্ছে যে তোমার পোলারায়নটা বেশি হবে, সেটা ক্যাটায়ন হোক বা অ্যানায়ন হোক, সেক্ষেত্রে আমরা গ্রুপ বিবেচনা করবো না। আচ্ছা, তো ডি ব্লক আর হচ্ছে যে ডি ব্লকের হচ্ছে যে পোলারায়ন ক্ষমতা বেশি হবে। কোনো মৌলে যদি তুমি ডি ব্লক পাও তাহলে এসওপি ব্লক মৌলের চেয়ে ডি ব্লকের পোলারায়ন ক্ষমতা বেশি হবে। এখন একটা কৃষিতে একটা প্রশ্ন আসলো যে দেখো ferric ion, aluminium 3+ ion, magnesium 2+ ion এবং সোডিয়াম আয়নের মধ্যে কার পোলারায়ন ক্ষমতা সবচেয়ে বেশি? তো ম্যাগনেসিয়াম আর অ্যালুমিনিয়াম সোডিয়াম তো আগেই বাদ, এখন তোমার চিন্তা করতে হবে আয়রন এবং অ্যালুমিনিয়ামের মধ্যে, এরা তো একই গ্রুপের না, আচ্ছা তাহলে সমস্যা নাই। এখন আমরা দেখবো যে ডি ব্লক কোনটা, আয়রন তো ডি ব্লক, তার মানে এর পোলারায়ন ক্ষমতা বেশি অ্যালুমিনিয়ামের চেয়ে। তো ক্যাটায়ন দ্বারা অ্যানায়নকে পোলারিত করার ক্ষমতা কম, ক্যাটায়ন যদি অ্যানায়নকে পোলারিত করতে চায় সেই ক্ষমতাটা একটু কম, বাট অ্যানায়ন যদি ক্যাটায়নকে পোলারিত করতে চায় সেই ক্ষমতাটা বেশি। কীভাবে মনে রাখবো, দেখো ছোটকে যদি বড়কে পোলারিত করতে চায় সেটা পারবে না, বাট বড় হয়ে ক্যাটায়ন ক্যাটকে পোলারিত করবে সেটা অবশ্যই পারবে।